নবী কে পেলো না যারা তারা কি পেল দুনিয়ায়? নবী কে পেলো না যারা তারা কি পেল দুনিয়ায়? মোর হোসেন হাসান নানার নিশান কি জানি আজ কোথায়, বলো কি জানি আজ কোথায়? যারে নয়নে দেখিনি কানেতে শুনিনি পাইনি যার ঘ্রাণ, ওই সুদূরে জবলে নূরে যে দিয়েছে আল কোরআন। যার নয়নে দেখিনি কানেতে শুনিনি পাইনি যার ঘ্রাণ, ওই সুদূরে জবলে নূরে যে দিয়েছে আল কোরআন। নবী কে পেল না যারা তারা কি পেল দুনিয়ায়? তো আল্লাহ রসুলকে ভালোবেসে কবি বলছে, শুনুন কি, রাখবো তোমায় চোখের পাতায়, রাখবো মনের ঘরে, পাঁচ কলেমার আমল করে পাঞ্জেই গানা পড়ে। রাখবো তোমায় চোখের পাতায়, রাখবো মনের ঘরে, পাঁচ কলেমার আমল করে পাঞ্জেই গানা পড়ে। তবে থাক না গোনা তসবি দানা, থাকবে সাথে মোর। ও পাখি তুই ওঠ না ডেকে, হোক না এবার ভোর। থাকবে কোরআন আমার হাতে, চুমব তোমার পাই। যে ধরেছে মনটা আমার ছুটবে মদিনায়। ফন্দি ফিকির ছেড়ে জিকির করি শুধু তার, যে নাম লিখে নুহু নবী করুল তরি পার, করুল তরি পার, করুল তরি পার। আকাশে বাতাসে নবীর আশাতে পাখিরা গান গায়, আকাশে বাতাসে নবীর আশাতে পাখিরা গান গায়। নুপুর পরে ভর দুপুরে হুরেরা ভিড় জমায়। নবী কে পেল না যারা তারা কি পেল দুনিয়ায়? মোর হোসেন হাসান নানার নিশান কি জানি আজ কোথায়, বলো কি জানি আজ কোথায়? যারে নয়নে দেখিনি কানেতে শুনিনি পাইনি যার ঘ্রাণ, ওই সুদূরে জবলে নূরে যে দিয়েছে আল কোরআন। নবী কে পেল না যারা তারা কি পেল দুনিয়ায়?
তারপর বলছে শুনুন, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন, সেই সময় আল্লাহ পাক যখন হুকুম করলো যে সবাই সিজদা করো, সেই সময় কিন্তু একজন সিজদা করেনি। কে বলতে পারবেন? আমার মা ও বোনেদেরও বলছি, কে করেনি? ইবলিশ শয়তান। ভাই, আমাদের আজকাল আড়াই পাড়ায়ও বহু ইবলিশ শয়তান থাকে। তো ভাই, এই ইবলিশ শয়তান যারা আছে, ইবলিশ শয়তানের কাজ কিন্তু অনেক হালকা করে দেয়। আমাদের দেখবে সমাজের কিছু মানুষ, ইবলিশ শয়তান শুধু আরাম করে যাক, আমার চেলারা ঠিক কাজ করে দেয়। হচ্ছে কি না? আমরা ইবলিশের থেকে কিছু কম হচ্ছে কি? সবাই আমরা ইবলিশের কাজ হালকা করে দিচ্ছি। তো ভাই, আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামের মধ্যে যখন রুহুটা দিয়েছিল, সেই সময় কি ঘটনা ঘটেছিল কবি বলছে শুনুন, খুব মনোযোগ সহকারে শুনবেন। আদম গড়ে সিজদা খোদা করতে বলেছিল, ইবলিস বাদে সবাই তাকে সিজদা করেছিল। আর তখন রুহু পেয়ে মাটির আদম কাঁপছে থরো থরো। আল্লাহ বলে আদম দেহ নবীর নূরে ভরো। আল্লাহ বলে আদম দেহ নবীর নূরে ভরো। তো কি নূর ছিল? যে নূরেরই ঝলক দেখে পাহাড় জ্বলে যায়, যে নূর তুলে রাখা ছিল আর সে মোয়াল্লাই, সে নূর যখন আদম পেল সিজদা দিল সব। কারণ মোর নূরে মোর হাবিব গড়া করলো প্রকাশ রব। নবীর জীবন মেনে চলাই ছিল খোদার ইবাদত, তাই নামের শেষে দিল লিখে প্রিয় মোহাম্মদ, প্রিয় মোহাম্মদ, প্রিয় মোহাম্মদ, প্রিয় মোহাম্মদ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে খ্বাজা, নারে হায়দারি।
তাই নামের শেষে দিল লিখে প্রিয় মোহাম্মদ, প্রিয় মোহাম্মদ। কে কার দিদারে গেল যে মিরাজে বোঝা বড় দায়। কেন? নূরের গায়ে নূর লেগেছে, সে নূর জুদা নয়। নবী কে পেল না যারা, তারা কি পেল দুনিয়া?
তারপর বলছি শুনুন, এই দুনিয়ার মধ্যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বহু নবী এই দুনিয়ার মধ্যে এসেছে। আমার রাসূল পাক শেষ নবী, তার মধ্যে বহু নবী এই দুনিয়ার মধ্যে এসেছে। কিন্তু যত নবী এসেছেন তাদের প্রত্যেকটি একটি করে ধর্মগ্রন্থ ছিল, তাই তো নাকি? এবং যত দুনিয়ার মধ্যে এই পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সব ধর্মের একটি করে ধর্মগ্রন্থ আছে। তো সব ধর্মগ্রন্থের মধ্যেই আল্লাহ রসুলের নাম পাওয়া যায়। তো কিভাবে? তো কবি লিখছে, শুনুন একবার। শুরু থেকে কত নবী ধরাই এসেছিল, জানি সবই যত নবী কেতাব পেয়েছিল। আর বাইবেল গীতা ত্রিপিটকে যে নাম লেখা ছিল, আদম নবী আর সে আলাই যে নাম দেখেছিল। আল্লাহ রসুলের নামের কি মার্তাবা আল্লাহ পাক দিয়েছেন, শুনুন তাহলে একবার। শুরু থেকে কত নবী ধরাই এসেছিল, জানি সবই যত নবী কেতাব পেয়েছিল। আর বাইবেল গীতা ত্রিপিটকে যে নাম লেখা ছিল, আদম নবী আর সে আলাই যে নাম দেখেছিল। আর যার নামেতে ইব্রাহিমের আগুন শীতল হয়, যে নাম বলে ঈসা নবী মুর্দাকে বাঁচায়। আর যার নামেতে ইউনুসকে তিমি খেলো না, মোর মুসাকে নীল নদের ওই পানি ছুলো না। আর যে নাম নিলে গোরের আগুন ছোবে না এক চুল, যে নামে খোদা দরুদ পড়ে সে মোর মোহাম্মদ রসুল, মোহাম্মদ রসুল, মোহাম্মদ রসুল। যার চলনে বলনে অনুকরণে আল্লাহ পাওয়া যায়, যার চলনে বলনে অনুকরণে আল্লাহ পাওয়া যায়। ওই মুয়াজান দিচ্ছে আজান, কে যাবি চলে আয়। ওই মুয়াজান দিচ্ছে আজান, কে যাবি চলে আয়। নবী কে পেলো না যারা, তারা কি পেল দুনিয়ায়?
তারপর বলছে শুনুন, বেশি বড় করে গাইবো না, আমার বন্ধুও বসে আছে। তো ভাই একদিন আল্লাহ রসুল বলছে যে যারা তোমার মওলা আলীকে, যারা আমার ইমাম হোসেন পাককে ভালোবাসবে, তারা কাল হাসরের ময়দানে কি পাবে? তাই কবি লিখছে শুনুন, এক ঘটনার মাধ্যমে কবি লিখছেন আহলে বায়াতকে ভালোবাসনে ওয়ালা। তো শুনুন শুনুন। স্বপ্ন দেখে মা ফতেমা সেদিন গভীর রাতে, দয়ার রসুল দিচ্ছে ঝাড়ু কঠিন কারবালাতে। একদিন গভীর রাতে মা ফতেমা হঠাৎ স্বপ্ন দেখলেন যে কারবালার ময়দানে আল্লাহ রসুল এক ঝাড়ু নিয়ে কিছু ধুলো পরিষ্কার করছে। তো যখন এই ঘটনা ঘটলো, মা ফতেমা আল্লাহ রসুলকে বললেন যে ইয়া আব্বা জান, আমি তো এইভাবে আমি দেখেছি। তখন আল্লাহ রসুল বললেন তুমি ঠিক স্বপ্ন দেখেছো। তো সেই স্বপ্নটা কেমন ছিল? তাই কবি বলছে শুনুন। স্বপ্ন দেখে মা ফতেমা সেদিন গভীর রাতে, দয়ার রাসূল দিচ্ছে ঝাড়ু কঠিন কারবালাতে। আর তখন নবীর মুখে ধুলো লেগে রক্তে মাখা জামা, এক বাটি হাতে কারবালাতে দিচ্ছে নবী হামা, এক বাটি হাতে কারবালাতে দিচ্ছে নবী হামা। আর তখন সকাল হলে নবীর বেটি আব্বাজিকে বলে, সকাল হলে নবীর বেটি আব্বাজিকে বলে, নবী বলে রাতের খেয়াল সঠিক দেখেছিলে, নবী বলে রাতের খেয়াল সঠিক দেখেছিলে। তখন আল্লাহ রাসূল কি বলছে খুব মনোযোগ সহকারে শুনবে, শুনুন তাহলে একবার। যে মাটিতে হোসেন আমার কাটাবে গরদান, সেই মাটিতে ঝাড়ু দিয়ে করছি ধুলোর অবসান। কেন? কারণ সেই মাটিতে পড়বে ঝরে মোর হোসেনের খুন। সে খুন হোসেনের ছিল না, ছিল আলীর খুন। সে খুন হোসেনের ছিল না, ছিল আমার খুন। আর যে বাটি দেখেছিলে তাতে ভরব লহুতা, মাহশারে তার বিনিময়ে হোসেন যাকে করবে খুশি পার, হোসেন যাকে করবে খুশি পার। ও ফতেমা শোনো না, মন খারাপ করো না, সে থাকবে জান্নাতের দরজায়। তখন মা ফতেমা আল্লাহ রসুলের এই কথা শুনে চোখ দিয়ে তার অঝরে জল পড়ছে। তো সেই সময় আল্লাহ রসুল তখন আমার মা ফতেমাকে সান্ত্বনা দিচ্ছে। কি সান্ত্বনা দিয়েছিল শুনুন তাহলে একবার। ও ফতেমা শোনো না, মন খারাপ করো না, সে থাকবে জান্নাতের দরজায়। কেন? সে মোর সাধের রতন, কে তার মতন দেখো কোরআনের পাতায়। সে মোর সাধের রতন, কে তার মতন দেখো কোরআনের পাতায়। নবী কে পেল না যারা, তারা কি পেল দুনিয়ায়? শেষ কথাই কবি বলছে, শুনুন, অতি সুন্দর কথাই, মনোযোগ সহকারে শুনবেন কিন্তু। তো ভাই ঠিক আছে, আমি গজলটা গাচ্ছি, আপনারাই শুনুন, ঠিক আছে, আমি কিছু বলবো না। বললে আলী যারা খালি শিয়া তোমায় বলে, আমি বলি কোথায় পেলি আলী ছাড়া সবই চলে। বললে আলী যারা খালি শিয়া তোমায় বলে, আমি বলি কোথায় পেলি আলী ছাড়া সবই চলে। কেন? আলীর কদর কেমন ছিল প্রকাশ করে সাল্লে আলা। মান কুনতু মাওলা ফা হাজা আলিউন মাওলা, মান কুনতু মাওলা ফা হাজা আলিউন মাওলা। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলী বাবুহা। তার মানে কি বলুন তো একবার? আল্লাহ রসুল বলছে, আমি এই সাহিল দাঁড়িয়ে বলছি না। তো কি কথা শুনুন তাহলে একবার। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলী বাবুহা, জ্ঞানের শহর আমি আলী তাহারি দরজা, জ্ঞানের শহর আমি আলী তাহারি দরজা। আল্লাহ রসুল আর কি বলছে শুনুন তাহলে একবার।
মুসার যেমন হারুন ছিল, আলী তেমন আমার ভাই। ওই আরশে আলাই আলীর গলায় আল্লাহ কথা কয়। আর কাবা ঘরে জন্ম নিয়ে সাপকে ফেড়ে দেয়। নজরে আলী ইবাদত মোর নবী বলে দেয়। নজরে আলী ইবাদত মোর নবী বলে দেয়। সেই আলীর উপর তুলতে আঙুল যারা ছাড়ে না, তাদের সাথে আল্লাহ করে যুদ্ধ ঘোষণা, যুদ্ধ ঘোষণা, যুদ্ধ ঘোষণা, যুদ্ধ ঘোষণা। সেই কোষ্ঠী পাথরে শবে কদরে চুমা দিবি আয়। আমার মাওলা কেমন ছিল? কোষ্ঠী পাথরের মধ্যে কে মমিন ছিল আর কে মমিন ছিল না, মওলা আলীকে দিয়ে পরখ করা যেত। তাই কবি বলছে শুনুন কি, সেই কোষ্ঠী পাথরে শবে কদরে চুমা দিবি আয়। তার প্রেমে কে মমিন হবি আর কে মমিন নয়। তার প্রেমে কে মমিন হবি আর কে মমিন নয়। নবী কে পেলো না যারা, তারা কি পেল দুনিয়ায়? তো ভাই সব শেষে আমার প্রিয় কবির নাম শুনুন। তো এখানে কিছুদিন আগে আমাদের এখানে এসআইআর হলো, সবাই ফর্ম ঠিকঠাক মানে জমা পড়েছে? হয়নি? সত্যি কথা বলবো, আমার নিজেরও ফর্মটা রিটার্ন এসেছে, আবার সব জেরক্স ফেরক্স করে দিতে হলো। কি হবে জানি না, হয়তো দেখা হবে না। মনিরুদ্দিন দা, আমারও ফর্ম রিটার্ন এসছে জানো, মনে হচ্ছে বাংলাদেশ টাংলাদেশ চলে যাবো। যাই হোক, ওখান থেকে গজল গেয়ে গিয়ে শোনাবো। তো যাই হোক, তো ভাই আমরা যে আধার কার্ডটা আছে আমাদের, আধার কার্ডটা সব জায়গায় গেলে লাগে। আর এখন আমরা কি বলি, মানে কোনো জায়গায় গেলে যে প্রথম কি প্রশ্ন করে, যে আধার কার্ডটা মোবাইলের সঙ্গে লিঙ্ক করা আছে কিনা, তাই তো নাকি? তো ভাই আমরা সামান্য যদি এই দুনিয়ার মধ্যে থাকার জন্য, সামান্য মানুষের দেওয়া ব্যারিকেডের মধ্যে থাকার জন্য আমাদের এত কিছু আয়োজন করতে হচ্ছে। তো ভাই একবার চিন্তা করুন, কাল হাসরের ময়দানে কিন্তু আল্লাহ পাক তোমার লিঙ্ক আছে কিনা দেখবে। তো কার সঙ্গে লিঙ্ক করতে হবে? তাই আমার কবি লিখছে শুনুন।
লিঙ্ক করাতে হবে তোমার রেশন ভোটার আধার। মনোরুদ্দিন দা, আমার মা বোনেরা না একটু ধ্যান দিয়ে শুনছে, যদি লিঙ্কটা কেটে যায় লক্ষ্মীর ভান্ডারটা তো গেলই মনে হচ্ছে। কোনো টেনশন নেই, ঠিক আছে? এই লিঙ্কটা আমাদের এই দুনিয়ার লিঙ্ক নয়। তো কি লিঙ্ক বলছে শুনুন। লিঙ্ক করাতে হবে তোমার রেশন ভোটার আধার, লিঙ্ক না হলে দেখছি জীবন 16 আনাই বেকার। তবে তোমার আসল আধার এহলে বায়াত আসল পরিচয় পত্র, সেই আধারের সাথে নামাজ রোজার লিঙ্ক করো, সেই আধারের সাথে নামাজ রোজার লিঙ্ক করো। আর এহলে বায়াতের লিঙ্ক লাগবে যখন যাবে গোরে, লিঙ্ক না হলে মোর নবীকে দেখবে কেমন করে, লিঙ্ক না হলে মোর নবীকে দেখবে কেমন করে। তবে কাল হাসরে মোর নবীকে যারা পেতে চায়, খেয়াল রেখো এহলে বায়াতের লিঙ্ক না কেটে যায়। কেন? জান্নাত যারা পাবে তাদের জান্নাতে ঢুকতে দেবে না। আর তখন বলবে খোদা সব ছিল ওর, শুধু লিঙ্কটা ছিল না। বলবে খোদা সব ছিল ওর, শুধু লিঙ্কটা ছিল না। এহলে বায়াতের লিঙ্কটা দেখে খুলবে তবে দোর, ওরে সৌদ আলী লিঙ্ক না হলে কাঁদবি জীবন ভোর, কাঁদবি জীবন ভোর, কাঁদবি জীবন ভোর। মোর নবীর পরশে আল্লাহ আরশে নবীকে বলে দেয়, মোর নবীর পরশে আল্লাহ আরশে নবীকে বলে দেয়, পাবে নাজাত এহলে বায়াত যারা লিঙ্কটা করে নেয়। নবীকে পেল না যারা তারা কি পেল দুনিয়ায়? লিঙ্ক করাতে হবে তোমার রেশন ভোটার আধার, লিঙ্ক না হলে দেখছি জীবন 16 আনাই বেকার। লিঙ্ক করাতে হবে তোমার রেশন ভোটার আধার, লিঙ্ক না হলে দেখছি জীবন 16 আনাই বেকার। তবে তোমার আসল আধার এহলে বায়াত আসল পরিচয় পত্র, তোমার আসল আধার আহলে বায়াত আসল পরিচয় পত্র, সেই আধারের সাথে নামাজ রোজার লিঙ্ক করো। আর আহলে বায়াতের লিঙ্ক লাগবে যখন যাবে গোরে, আহলে বায়াতের লিঙ্ক লাগবে যখন যাবে গোরে। লিঙ্ক না হলে মোর নবীকে দেখবে কেমন করে, লিঙ্ক না হলে মোর নবীকে দেখবে কেমন করে। আর কাল হাসরে মোর নবীকে যারা পেতে চায়, খেয়াল রেখো আহলে বায়াতের লিঙ্ক না কেটে যায়, খেয়াল রেখো আহলে বায়াতের লিঙ্ক না কেটে যায়। কেন? জান্নাত যারা পাবে তাদের জান্নাতে ঢুকতে দেবে না। তখন আল্লাহ পাক কি বলবে? বলবে খোদা সব ছিল ওর, শুধু লিঙ্কটা ছিল না। বলবে খোদা সব ছিল ওর, শুধু লিঙ্কটা ছিল না। আহলে বায়াতের লিঙ্কটা দেখে খুলবে তবে দোর, ওর সৌদালি লিঙ্ক না হলে কাঁদবি জীবন ভোর, কাঁদবি জীবন ভোর, কাঁদবি জীবন ভোর। মোর নবীর পরশে আল্লাহ আরশে নবীকে বলে দেয়, মোর নবীর পরশে আল্লাহ আরশে নবীকে বলে দেয়, পাবে নাজাত আহলে বায়াত যারা লিঙ্কটা করে নেয়, যারা লিঙ্কটা করে নেয়। নবীকে পেল না যারা তারা কি পেল দুনিয়ায়? মোর হোসেন হাসান নানার নিশান কি জানি আজ কোথায়, বলো কি জানি আজ কোথায়। যারে নয়নে দেখিনি কানেতে শুনিনি পাইনি যার ঘ্রাণ, যারে নয়নে দেখিনি কানেতে শুনিনি পাইনি যার ঘ্রাণ, ওই সুদূরে জাবলে নূরে যে দিয়েছে আল কোরআন, ওই সুদূরে জাবলে নূরে যে দিয়েছে আল কোরআন। নবীকে পেল না যারা তারা কি পেল দুনিয়ায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।